তো দেখো, আজকে তোমাদেরকে দারুণ একটা ইনফরমেটিভ ভিডিও আজকে প্রোভাইড করতে চলেছি বা দিতে চলেছি। দেখো, আজকের দিনে শুরু হচ্ছে কিন্তু এই ব্রেকফাস্ট দিয়ে, আর ব্রেকফাস্টটা হচ্ছে এমন এক দোকান থেকে যেখানে কিন্তু হিঙের কচুরি থেকে শুরু করে বিরিয়ানি অবধি পাওয়া যায়। মানে কোনো দিন দীঘায় আসলে এইগুলো ট্রাই করতে পারো। আমরা আগে ট্রাই করবো, দেন তোমাদেরকে জানাবো। আজকের এই ব্লগের ব্রেকফাস্ট থেকে লাঞ্চ অবধি এবং লাঞ্চ থেকে ডিনার অবধি নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। সব কিছুর জন্য সাবস্ক্রাইবটা তো অবশ্যই করতে হবে। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে খাবার চলে এসেছে। মোটামুটি এরা কিন্তু পঁচিশ টাকায় পাঁচ পিস দেয়, ঠিক আছে? ফুলকো ফুলকো লুচি। আমরা যখনই কোনো দোকানে যাই কচুরি বা লুচি খেতে, আমরা সবার আগে তরকারিটার এক্সপেকটেশন হাই লেভেলের করে রাখি, যে ঘন একটা তরকারি রয়েছে ছোলা দিয়ে, সুস্বাদু একটা তরকারি, তার সঙ্গে একটা ওরা চাটনি দেয় নিজস্ব। চাটনিটা দিয়ে একটু ট্রাই করি। এটা হাতে বানানো না, এটাও দারুণ হয়েছে। ব্রেকফাস্টটা করে এত ভালো লাগলো, আমার খাওয়ার স্পিড দেখেই বুঝে যাচ্ছে তোমরা আশা করি। এখানকার ডিটেলস আমি কমেন্ট বক্সে কিংবা ডিসক্রিপশানে দিয়ে রাখছি, তোমরা একবার চেক আউট করে নিও। নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। এই মুহূর্তে আমরা আছি দীঘার উদয়পুরের সি বিচের সামনে। মোটামুটি এখানে সবাই মস্তি করছে, আমরাও মস্তি করতে এখন জলে নামতে চলেছি। আর অক্ষয় এখানে প্যান্ট গোটাচ্ছে।
ভাই সিরিয়াস কন্ডিশন আছে
একটু আগে আমরা ছিলাম ওই পারটা করে, আমরা এই পারে আবার চলে আসলাম। ভাই রে ভাই, এটা কি হচ্ছে এটা?
ভাই, খেলা হবে, খেলা খেলা।
ওকে গাইস, চলে এসেছি এখন হোটেলে, ঠিক আছে? দুপুরের খাবারটা তো খেতে হবে নাকি? তো হোটেলের নাম হচ্ছে হোটেল স্টার ইন্ডিয়া। এটা রয়েছে গীতাঞ্জলি সাগরিকা হোটেলের ঠিক অপোজিটে।
তোকে নোবেল ছুঁড়ে মারা উচিত।
দীঘায় আসলে দুপুরের খাবারটা যদি খেতে চাও, এখান থেকে খেতে পারো।
হ্যাঁ, কারণ কেন?
আমি দেখাচ্ছি, তাই খেতে হবে, খিদে পেয়ে গেছে। তার উপরে অক্ষয়দা কিন্তু এখানে অনেক আগে থেকে,
আমি আমি এখানে দু থেকে আড়াই বছর আগে এসে খেয়েছিলাম, আমার তখন ভালো লেগেছিল, আমি আরেকজনকে নিয়ে এসেছিলাম, তাই ভাবলাম তোকেও নিয়ে আসি, কারণ হচ্ছে এখানকার খাবার দাবার খুবই খুবই ভালো।
হ্যাঁ
মাঝে হোটেলটা বন্ধ রেখেছিল, তারপর আবার নতুন করে চালু করেছে।
হুম
আমার মনে হয় এখানকার মতো বাঙালি থালি এন্টায়ার দীঘাতে কোথাও নেই, এটুকু বলতে পারি। যাও।
হ্যাঁ তো কিছু যখন বলে দিল তাহলে ডেফিনেটলি এখানকার খাবার ভালো হবে, সেই জন্য আমিও দেখাচ্ছি, আমিও টেস্ট করবো, ইভেন তোমাদেরকেও টেস্ট করানোর জন্য সন্ধান দেবো।
মনে হয় না মানে খাবারটা পূর্ণ হবে। ঠিক আছে, এখানে কোনো মাছের আইটেম নেই। ও একটা জিনিস আছে, এইটা হচ্ছে এদের সিগনেচার আইটেম, যেটা মাছের মাথা দিয়ে করা, মাছের মাথা দিয়ে পালং শাক দিয়ে এই তরকারিটা করা, যেটা অক্ষয়দা বলছিল। আমাদের অফ ক্যামেরা কথা হচ্ছিল এইটা নিয়ে, মানে আমার আগে অক্ষয়দা টেস্ট করেছে, তো দু তিনবার টেস্ট করা হয়ে গেছে। অক্ষয়দা রীতিমতন আমাকে এই জিনিসটা বারবার বলছিল যে তুই একবার খেয়ে দেখ, সত্যি এখানকার এই খাবারটা ভালো খেতে। এবার বাকি খাবারগুলো ট্রাই করি। একটুখানি আলু ভাজা রয়েছে, আলু ভাজাটা দিয়ে ডাল দিয়ে ঠিকঠাক, আলু ভাজাটা ঠিকঠাক। তোমরা অনেকেই জানো না আলু ভাজা কিন্তু আমার প্রিয় জিনিস, মানে বাড়িতে ডাল আর আলু ভাজা হলে আমার কিছু চাই না। পটলের একটা তরকারি দিয়েছে। এখানে খেয়ে একটা জিনিস বুঝলাম, পুরো ঘরোয়া ব্যাপার, মানে ওই লাইট খাবার দাবার, ওই রিচ খুব একটা হাই রিচ খেতে সহ্য করতে হবে না ওরকম কোনো ব্যাপার। এখানে রয়েছে চিকেনের আইটেম রয়েছে, চিকেনের গ্রেভিটা দেখেই তো আমার লোভ লাগছে ভাই। চিকেনের সাইজ দেখো, একটু চিকেন ভাঙি, একটু গ্রেভি নি, আহা হা, মানে এখানকার আইটেমগুলো একে অপরের সাথে রেষারেষি করছে, কে কোনটাকে হার মানিয়ে উঠতে চায়। বুঝতে পারছো আমার কথাটা, বুঝতে পারছো তো কি বলতে চাইছি? প্রত্যেকটা আইটেমই ভালো। আপনি কিন্তু সবাই প্লেটে ঢেলে খায়, বাট আমি প্লেটে ঢেলে খাবো না, আমি একটু আলাদা, একটু অন্য জগতের মানুষ, চুমুক দিয়ে খাবো। দুপুরের পাটটা শেষ হলো, এবারে যাওয়া যাক। দেখো দীঘায় এসে সমুদ্রে না নেবে আমি ব্যাপারটাকে অসমাপ্ত করতে চাই না, তো সেই জন্য অক্ষয়দা নামবে না, ঠিক আছে, আমি একটুখানি যাই, তোমাদেরকেও এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। হাওয়া মানে হাওয়া কাকে বলে গাইজ, মানে একা। তো এই মোটামুটি দেখতে পাচ্ছ ঢেউটা এসে এই, এই, এই দিল। আমার পিছনটা দেখেই বুঝতে পারছো যে আমি এখন রয়েছি জগন্নাথ মন্দিরের একদম সামনে, ঠিক আছে। আমি রয়েছি ছ নম্বর গেটের সামনে। এই জায়গাটা একটু ফাঁকা রয়েছে, ওই রকম লেভেলের ভিড়টা নেই এই জায়গাটাতে। আর আমার ঠিক অপোজিটেই রয়েছে ডালা আর্কেড, ঠিক আছে, ডালা আর্কেড। এই জায়গাটা করে জুতো রাখা যাচ্ছে ইতিমধ্যেই, সেটা আবার ফ্রিতে। তো আমরাও রীতিমতন ওখানে জুতো রেখে নিয়েছি, এবারে প্রবেশ করব। দেখো তোমাদের সুবিধার্থে বলে দিই, তোমরা যদি ছ নম্বর গেট থেকে ঢোকো, ঢোকার পর এই রকম একটা জায়গা পড়বে যেখানে কিন্তু জগন্নাথ দেবের ছবি রয়েছে এবং ভেতরটা দারুণ লাগবে, দেখিয়ে দিলাম। দেন ওখান থেকে গিয়ে তারপরে মেন মন্দির, মানে তিনটে ভাগের পর ওই যে দেখতে পাচ্ছ ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মেন। আর আমার পিছনে দেখতে পাচ্ছ যেখান থেকে আমি ছ নম্বর গেট থেকে ঢুকলাম, ঢুকে এরকম একটা প্রসেস করলো। তারপর যেটা দেখলাম গাইস, এইরকম সুন্দর একটা বসার জায়গা আছে, ইভেন এইখানে পদ্ম ফুটে আছে, ঠিক আছে, বেশ ভালো লাগছে। মানে এই জিনিসগুলো ভাবে এমন ভাবে সাজিয়ে তুলেছে না মন্দিরটাকে, মানে ফাটা ফাটি, মানে অসাধারণ লাগছে। মানে যত দেখছি ভাই, মানে হয় না যে একটা জায়গা আমি জানছি দেখছি, মানে স্বয়ং ভগবান বসে রয়েছে আমার সামনে। এখন জগন্নাথ দেবের কাছে যাচ্ছি, মানে প্রবেশ করছি জগন্নাথ দেবের মন্দিরে। এই ছোট্ট ছোট্ট পায়ে গুটি গুটি পায়ে চলে এসেছি শ্রীরামপুর থেকে। কোথায় এসেছি? দিঘাতে। মোটামুটি তোমাদেরকে সকাল থেকে দেখিয়ে যাচ্ছি, খাবারের সন্ধান দিয়ে যাচ্ছি। খাবারের খোঁজ করতে করতে আমি এমন একটা জায়গার খোঁজ পেলাম যেখানে আশি টাকায় দিঘার বুকে আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছে। মানে এখানে বড় করে লেখা রয়েছে আশি টাকায় আনলিমিটেড বিরিয়ানি, চল্লিশ টাকায় আনলিমিটেড ভেজ বিল। ঢুকতে না ঢুকতেই দেখতে পাচ্ছি যে এখানে বিরিয়ানি কাটার প্রসেস শুরু হয়ে গেছে। রীতিমতন গন্ধ আমাকে টানছে, ভেতরে নিয়ে যাচ্ছে।
আচ্ছা।
আমি পারছি না থাকতে, আমাকে টানছে টানছে, আমি যাচ্ছি না, আমি নিজে যাচ্ছি না, আমাকে টানছে, আমি যাচ্ছি না।
আচ্ছা, এসিটা এসিটা দেখিয়ে দে, চল এসিটা।
কিন্তু এইখানে চলে এসেছি, এখানে ভেতরে সিটিং এ বসে খাওয়ার অপশন রয়েছে, তাই আমিও বসে পড়ি। আর যদি গরম লাগে তোমাদেরকে, মানে তোমাদের যদি গরম লাগে, এখানে এসির ব্যবস্থা রয়েছে।
আচ্ছা,
এত কিছুর সঙ্গে আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছে আশি টাকায় দিঘার বুকে। হাতের সামনে এখন রয়েছে four fifty biryani, royal biryani বলতে পারো। তো সেখানে তোমরা, আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে ওখানে ক্রেজটা কেমন, ওখানে কিরকম ধরনের বিরিয়ানি হয়, প্রত্যেকটা জিনিস তো দেখিয়েছি এবং মালিকের সাথেও কথা বলেছি। ইভেন সেখানকার বিরিয়ানিটা এখন ট্রাই করার পালা। তো রাতের ডিনারটা আমি এটা দিয়েই শেষ করছি বলতে পারো। প্রথমেই যেটা দেখতে হয়, আশি টাকায় এরকম একটা সাইজের চিকেন থাকছে, বেশ ভালো।
আলু থাকছে কি? আলু থাকছে? ও মা গো, এই আলু থাকছে। আশি টাকাতেও আলু দিচ্ছে, স্যালাড তো রয়েছেই। সো যাই হোক, এবার একটু ট্রাই করার পালা। মানে আমি দেখিয়ে দিই, খুব একটা হয়নি অয়েলি ব্যাপারটা। আর সঙ্গে এখানে স্পেশাল করে আইটেম দিয়ে, মানে স্পেশাল স্পেশালি আমি এটা দিয়ে খাওয়ার জন্য বলেছি, মানে দিতে চিকেন কষাটা একটু ট্রাই করি, দিয়ে ট্রাই করি ফার্স্টে।